ঠিক যেমনটা বলছিলাম যে কি কি পরিস্থিতি জেলায় জেলায়, সেই ছবিগুলো দেখাবো, একটু দেখাই। মাইকিং করা হচ্ছে ইতিমধ্যে, কাকদ্বীপের ছবি এটা আপনারা দেখছেন, কাকদ্বীপের ছবি আপনাদের দেখাচ্ছি ইতিমধ্যে, যেখানে মাইকিং করা হচ্ছে, সতর্কতার কথা বলা হচ্ছে।
আর রোববার সকাল থেকে এই সুন্দরবন জেলার প্রত্যন্ত এলাকার ওপর আসতে পড়তে পারে এই ঘূর্ণিঝড় Remal।
দেখুন,
এর জন্য সেই সাইক্লোন সেন্টারে গিয়ে আশ্রয় নিন। এই গভীর নিম্নচাপ যা বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে, যা আজকের বিকেলের পর থেকেই এই নিম্নচাপ আস্তে আস্তে বাড়বে এবং আগামীকাল অর্থাৎ তীরবর্তীতে বসবাস করছে, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে।
প্রশাসনের তরফ থেকে কিন্তু সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। আরো ডিটেল জানবো, বিশ্বজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখাচ্ছিলাম, মাইকিং করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে সব রকম ব্যবস্থা, কি কি ব্যবস্থা রয়েছে সেখানকার মানুষজনকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ ইতিমধ্যে সেখানকার মানুষজন কিন্তু সবচেয়ে চিন্তায়।
হ্যাঁ দেখো, এই বিষয়টা নিয়ে কিন্তু ভাবাচ্ছে জেলা প্রশাসনকে। জেলা প্রশাসনের প্রথম যেটা কাজ সেটা কিন্তু প্রথমে এই উপকূলীয় মানুষজনকে কিন্তু প্রথমে সচেতন করা যে কতটা ঝড় আসতে চলেছে এবং ঝড় হলে পরে তাদেরকে কি করতে হবে, এবং সেটাই কিন্তু গ্রামবাসীদেরকে কিন্তু পুলিশ প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন যে সিভিল ডিফেন্স রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু একযোগে কিন্তু মাইকিং করা হচ্ছে, প্রচার করা হচ্ছে। তার পাশাপাশি বকখালি সমুদ্র সৈকত কিন্তু ফাঁকা করে দেওয়া হয়েছে, সেখানে কোনো পর্যটককে যেতে দেওয়া হচ্ছে না। ইতিমধ্যে কিন্তু যে দক্ষিণ 24 পরগনার জেলা শাসক সুমিত গুপ্তা তিনি কিন্তু একটা উচ্চ পর্যায়ের বৈঠক কিন্তু সেরেছেন।
আজকে রাতের পরে যদি ওয়েদার খারাপ হয়, পুলিশ আসবে, পুলিশের সঙ্গে আপনারা এসে যাবেন স্কুলে। এই বাগেরচক স্কুল এবং স্কুল,
তিনি যেটা সমস্ত লাইন ডিপার্টমেন্টকে নিয়ে, সমস্ত ব্লক আধিকারিককে নিয়ে, সমস্ত যে আধিকারিকরা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু একটা মিটিং কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে কাকদ্বীপ মহকুমা শাসকের দপ্তরে।
কালীনগর হাই স্কুল আছে, এখানে আপনাদের থাকতে হবে ঝড়ের সময়। আপনারা নদীর ধারে বাস করেন, এখানে থাকা যাবে না।
সেখান থেকে কিন্তু পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটা ব্লকে শুকনো খাবার এবং পানীয় জল মজুত করতে হবে এবং তার পাশাপাশি যে দ্বীপ অঞ্চলগুলি রয়েছে, তুমি জানো ঘোড়ামারা, মৌসুনী এবং পাথর প্রতিমার বিস্তীর্ণ এলাকা, জি প্লট, গোবর্ধনপুর, এই সমস্ত এলাকা কিন্তু একদম দ্বীপ অঞ্চল।
আগামী 24 ঘন্টা একটা ঝড় আসার কথা আছে না, জানেন তো আপনারা, রিমেল। তো ওইটা কালকে সন্ধ্যের পর থেকে এদিকে তার প্রভাব হতে পারে, তো আতঙ্কিত হবেন না, আমরা প্রস্তুত আছি। যদি ঝড়ের প্রভাব খুব হয় তাহলে আমাদের এখানে ফ্লাড সেন্টার আছে, থানার ওসি আছেন, হাজারগঞ্জ কোস্টাল থানার ওসি আছে, অন্যান্য অফিসাররা আছে, আমরা সবাই অ্যালার্ট আছি।
সেইখানে কিন্তু পানীয় জল, অতিরিক্ত পানীয় জল এবং শুকনো খাবার সেখানে কিন্তু আগে থেকে পাঠানোর কিন্তু ব্যবস্থা শুরু হয়ে গিয়েছে।
আপনাদের সঙ্গে সঙ্গে এখান থেকে শিফট করার ব্যবস্থা করব। নিয়ে যাওয়া দরকার, এমার্জেন্সি কাগজপত্র নিয়ে রেডি থাকুন।
তবে এই ইতিমধ্যে জেলা প্রশাসন কিন্তু পুরো পরিস্থিতির দিকে নজর রাখছে, কারণ যদি পরিস্থিতি খারাপের দিকে যায় এই সমস্ত দ্বীপ অঞ্চল থেকে মানুষজনকে কিন্তু অন্যত্র সরাতে হবে, সেই দিকে কিন্তু যেটা প্রশাসন কিন্তু লক্ষ্য রেখেছে।
ওয়েদার খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এই যে কালীনগর হাই স্কুল, বাগেরচক স্কুল আছে, এখানে আপনারা চলে যাবেন বা আমরা নিয়ে চলে যাব। ঠিক আছে, ঠিক আছে।
তার পাশাপাশি প্রতিটা ব্লক প্রশাসনকে কিন্তু
একেবারে বিশ্বজিৎ, প্রশাসন নজর রাখছে এবং আমাদের অবশ্যই নজর থাকবে কি ছবি ধরা পড়ছে। কাল সকালেই কিন্তু অতি শক্তিশালী ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনে পরিণত হবে এই Remal, এবং আমরা নজর রাখার চেষ্টা করব। সমুদ্রের ছবি আপনারা দেখছেন, প্রবল জলোচ্ছ্বাস হবে সমুদ্রে, তা কিন্তু এখন থেকেই বলে দেওয়া হয়েছে। দীঘার ছবিটা আপনাদের দেখাচ্ছি, আরো ডিটেল জানানোর চেষ্টা করব দীঘার এই প্রবল জলোচ্ছ্বাসের পাশাপাশি কি কি সতর্কতা রয়েছে। আমাদের সঙ্গে পঙ্কজ রয়েছেন। পঙ্কজ, একটু জানতে চাইবো যে দীঘায় তো আমরা দেখছি প্রবল জলোচ্ছ্বাস এবং ইতিমধ্যে জানানো হয়েছে যে সমুদ্রে জলোচ্ছ্বাস আরো বাড়বে, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখো সোনিয়া, তোমাকে জানিয়ে রাখি, রেমালের প্রভাব আমাদের এই যে দীঘা সমুদ্র উপকূলবর্তী এলাকা যেখানে প্রভাব না পড়লেও কিন্তু বিস্তর ভরে যেখানে গভীর নিম্নচাপে যেখানে জেরেই কিন্তু যে প্রবল বৃষ্টি এবং যে জলোচ্ছ্বাস সৃষ্টি হবে, সেক্ষেত্রে প্রশাসনের পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসন এবং দীঘা থানা এবং দীঘা মোহনা থানার পক্ষ থেকে যথেষ্ট তৎপর রয়েছে। যেখানে ত্রাণ শিবিরগুলো খোলা রয়েছে, সেখানে ত্রাণ শিবিরের শুকনো খাবারও ব্যবস্থা করে রেখেছে এবং যেখানে ইতিমধ্যে কিন্তু একটি এনডিআরএফ এর একটি দল এসে হাজির হয়েছে দীঘা সৈকত সমুদ্র দীঘাতে, যেখানে তুমি দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু উপচে পড়া ভিড় রয়েছে পর্যটকদের। আজকে এই শনিবার উইকেন্ডে সেক্ষেত্রে কিন্তু পর্যটক যেমন ভিড় জমিয়েছে, সেমন এই যে জলোচ্ছ্বাস দেখার জন্য পর্যটক জমিয়েছে। সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নজরদারিও রেখেছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং সমুদ্র উপকূলবর্তী এলাকা যেখানে সৈকত নগরী সুন্দরী দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর জুড়ে কিন্তু প্রশাসন পক্ষ থেকে বিশেষ সতর্ক জারি রেখেছে এবং প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবিরগুলিও খোলা রাখা হয়েছে, যেখানে বিশেষ করে শুকনো খাবারও ব্যবস্থা রাখা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। এবং ইতিমধ্যে একটি কিন্তু এনডিআরএফ এর একটি দল এসে হাজির হয়েছে দীঘা সৈকত নগরী দীঘাতে। এবং ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ যে সকাল থেকেই কিন্তু বৃষ্টি এবং মেঘাচ্ছন্ন আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি, কখন বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু বৃষ্টি চলছে সৈকত নগরী সুন্দরী দীঘাতে, কালো মেঘ করে বৃষ্টি হচ্ছে সৈকত নগরী সুন্দরী দিকে। একদম সব মিলিয়ে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজরদারি রেখেছে সৈকত নগরী সুন্দরী দীঘা সহ উপকূলবর্তী এলাকায়।
একেবারে অবশ্যই নজর থাকবে পঙ্কজ।
সোনিয়া।
বেশ, আমরা নজর রাখার চেষ্টা করছি বিভিন্ন প্রান্তের দিকে এবং সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কোন জায়গা হবে?
সুন্দরবন কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে বিশেষভাবে জানানো হচ্ছে, আজ, কাল এবং পরশু 25, 26 ও 27 তারিখ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে, যেটি সুন্দরবনের উপরে আছড়ে পড়ার সম্ভাবনা।
সুন্দরবন কিন্তু বারবার বলা হচ্ছে। এই সুন্দরবনেই রবিবার মাঝরাতে আছড়ে পড়তে পারে Remal এবং সাগর থেকে খেপুপাড়ার মাঝেই আছড়ে পড়তে পারে। তাই সুন্দরবনের দিকে অবশ্যই আমাদের নজর রাখতে হবে, সেখানকার মানুষজনের দিকে নজর রাখবো, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে জানবো। অনুপ আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অনুপ, যে প্রশ্নটা আমি শুরুতেই রাখতে চাইবো তোমার কাছে, যে আমরা বিভিন্নভাবে দেখাচ্ছি প্রশাসন সতর্কতা নেওয়ার কথা বলছে, সতর্কতা অবলম্বন করতে বলছে, মাইকিং করছে, ইতিমধ্যে আর কি কি ব্যবস্থা থাকছে সেখানকার মানুষগুলোর জন্য?
সোনিয়া, দেখো হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা করা হয়েছে। একদিকে বিদ্যালয় এবং বিভিন্ন ফ্ল্যাট সেন্টার, এই যে সুন্দরবনে যে বিভিন্ন ফ্ল্যাট সেন্টারগুলো রয়েছে সেইগুলো কিন্তু ইতিমধ্যে প্রস্তুত রাখা হয়েছে।
গিয়েছেন বা নদীতে গিয়েছেন, আপনাদের বাড়ির লোকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা খুব তাড়াতাড়ি তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
কারণ আমফান, ইয়াস, বুলবুলের মতন এই প্রাকৃতিক দুর্যোগ এর আগেই বহুবার সুন্দরবনের উপরে আছড়ে পড়েছে। এই যে Remal, সেই Remal কিন্তু সুন্দরবনের উপরেই কিন্তু আছড়ে পড়বে বলে সেই দিক দিয়ে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্নভাবে প্রশাসনিক বৈঠক করা হয়েছে।
কোস্টাল থানার পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে বিশেষভাবে অবগত করা যায়, বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে।
কারণ এই সুন্দরবনে বিভিন্ন যে প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতি হয়েছে সেই অভিজ্ঞতা কিন্তু প্রশাসনের রয়েছে।
এই নিম্নচাপের প্রভাবে Remal নামক একটি ঘূর্ণিঝড় ধেয়ে আসছে উপকূলের দিকে এবং আজ এই ঘূর্ণিঝড়টি উপকূলের প্রতিটি জেলায় আছড়ে পড়তে পারে।
তবে ইতিমধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্ট, এনডিআরএফ এর থেকে শুরু করে এবং বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা তারাও কিন্তু প্রস্তুত রয়েছেন এবং নদীর যে বাঁধগুলো রয়েছে, যে দুর্বল বাঁধগুলো রয়েছে সেদিকেও নজর রাখা হয়েছে। যেসব দুর্বল বাড়ি রয়েছে সেসবগুলোও কিন্তু তারা নজরে রেখেছে এবং প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় যেমন সুন্দরবন কোস্টাল থানা, ঝড়খালি কোস্টাল থানা এবং বিভিন্ন দ্বীপে দ্বীপে তারা কিন্তু মাইকিং এবং মানুষকে সতর্ক বার্তা দিচ্ছেন যাতে তারা এই যে বিভিন্ন দুর্বল বাড়ি বা নদী বাঁধের পাশে যারা যেসব মানুষজন রয়েছে
সে কারণে সমস্ত মৎস্যজীবী বন্ধুদের বলবো, আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না এবং এই দুর্যোগের দিনগুলিতে নদী পারাপার করবেন না। যারা ফেরি চলাচলের সঙ্গে যুক্ত আছেন আপনাদেরকে বলবো, আপনারা এই
অবশ্যই অবশ্যই নজর থাকবে, বেশ অবশ্যই নজর থাকবে এবং নজর রাখার চেষ্টা করব উপকূল এলাকার দিকে, বিভিন্ন প্রান্তের দিকে, সুন্দরবনের দিকে নজর রেখেছিলাম এবং প্রশাসন কিন্তু তৎপর, একাধিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, একাধিক ফেরিঘাটও বন্ধ করে দেওয়া হয়েছে।
তাদের এই ফ্ল্যাট সেন্টার, বিভিন্ন বিদ্যালয়।
কোথায় কোথায় বন্ধ করা হয়েছে জানাবো।